আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটি প্যাকেজ নিয়ে। মানে বাচ্চা হওয়ার পরে যা যা দরকার এই প্যাকেজটা নিলে কিন্তু ইনশাল্লাহ আপনারা একদম অবস্থা যা যা প্রয়োজন সবই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে দেখাচ্ছি আবারও টুইঙ্কেল শপ থেকে। জানেন এটা একটা পাইকারি শপ। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। যারা প্যাকেজটা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন, অথবা যারা অনলাইনে অর্ডার করবেন সারা দেশ থেকে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। তো প্যাকেজটা মূলত থাকছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল থাকছে হচ্ছে গিয়ে আপনার 35 পিস আইটেম, আর প্রাইস থাকছে 3120 টাকা। তো এই প্যাকেজটা আপনারা 120 টাকা আরও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, মানে 3000 টাকার মধ্যে। তো এই প্যাকেজে কী কী থাকছে আমরা ইনশাল্লাহ সবই দেখিয়ে দেবো। তো আজকে আমরা সবই দেখিয়ে দিব। তো প্যাকেজে কী কী থাকছে দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে কি থাকছে আপনি একটু বলে দেন ভাইয়া।
প্রথমে থাকছে আপনার আলমসের 2 পিস নিমা থাকবে, 2 পিস নিমা থাকবে জি।
আচ্ছা, আলমসের 2 পিস নিমা পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল পিওর কটন আলমসের পেয়ে যাচ্ছেন। তো নিমা যদি এক কালার চান, প্রিন্ট চান, দিয়ে দিবে, আমাদের বললো সেটটা করে দিবে।
আচ্ছা,
যাই হোক, দুইটা নিমা থাকছে। দুইটা নিমা হচ্ছে কত টাকা?
এই নিমা হচ্ছে 100 টাকা, দুইটা নিমা 100 টাকা।
দুইটা 50 টাকা করে 100 টাকা। তারপরে কি থাকছে ভাইয়া?
এরপরে থাকছে আপনি নেপি, নেপি থাকতেছে আপনি 6 পিস,
ন্যাপি। হ্যাঁ, 6 পিস ন্যাপি পেয়ে যাবেন।
এখানে 6 কালারের 6টা নেপি থাকবে, 6টা নেপি থাকবে জি।
জি, 6 কালারের 6টা ন্যাপি পেয়ে যাবেন। তো ন্যাপিগুলো থাকছে 15 টাকা করে পিস, 6টা 90 টাকা।
15 টাকা পিস জি, 6টা 90 টাকা।
আপনারা চাইলে আমি দামও সাথে সাথে বলে দিচ্ছি, আপনারা চাইলে ক্যালকুলেট করেও দেখতে পারবেন। তো তারপরে কি থাকছে?
এরপর থাকতেছে আপনার 3 পিস কাঁথা, কাঁথা থাকবে 3 পিস কাঁথা।
তিনটা কাঁথা। এই যে 3 পিস কাঁথা পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে 110 টাকা করে তিনটা।
কাঁথার প্রাইস হইতেছে আপনার 110 টাকা। আর কাঁথার সাইজ হলো 22 বাই 34 ইঞ্চি, 34 ইঞ্চি।
জি, 22 বাই 34 ইঞ্চি। এই যে দেখেন অনেক বড় সাইজের তিনটা কাঁথা পেয়ে যাবেন। তো এগুলো থাকছে আপনার 22 বাই 34 ইঞ্চি, আর প্রাইস থাকছে 110 করে তিনটা পেয়ে যাবেন।
প্রাইস থাকতেছে 110 টাকা।
এরপরে কি থাকছে?
এরপরে থাকতেছে
এরপরে থাকছে আপনার তাওয়াল।
একটা তাওয়াল জি।
জি, এটা হচ্ছে আপনার গোসলের তাওয়াল, যেটা একদম প্রাথমিকভাবে প্রথম অবস্থা দরকার।
এরপরে থাকতেছে একটা তাওয়াল
এই তাওয়ালটা আপনার 22 বাই 20 বাই 40 ইঞ্চি পেয়ে যাবেন, তিনটা করে কালার, 220 টাকা।
40 ইঞ্চি জি। প্রাইস থাকতেছে আপনার 220 টাকা
ঠিক আছে, তাহলে একটা পেয়ে যাচ্ছেন। তো আপনার কিন্তু এখানে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু টোটাল হচ্ছে যে প্যাকেজটা আমরা করেছি কিন্তু সম্পূর্ণ পিঙ্ক কালার উপরে করেছি।
জি।
যেহেতু একটা মেয়ে বাচ্চা নিলে, মেয়ে বাচ্চার জন্য নিলে যেন পিঙ্ক কালারের মধ্যে নিতে পারবেন। আবার যদি ছেলে বাচ্চার জন্য নেন সব কিছু আপনার আকাশি কালারের মধ্যে দেওয়া যাবে। তো দেখা যায় ছেলে বাচ্চার জন্য আপনার নিয়ে নিতে পারবেন, দুই রকমের দুই কালার সেট নিয়ে নিতে পারবেন।
এরপরে দেখাচ্ছে আপনার একটা থাকবে থাইল্যান্ডের ক্যাপ টাওয়াল, বাচ্চাদের মোড়ায় নেওয়া যে ক্যাপ টাওয়ালটা থাকে,
তারপরে জি, থাইল্যান্ডের ক্যাপতাল একটা দেওয়া থাকবে। এই প্যাকেজটার মধ্যে কিন্তু ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্ট একদম কোয়ালিটি সম্পন্ন প্যাকেজের মধ্যে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ এছাড়াও কিন্তু আমাদের অনেক প্যাকেজ আছে, এই প্যাকেজের সবগুলো প্রোডাক্টই একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন। তো একটা থাকছে 280 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস থাকতেছে আপনার 280 টাকা।
তারপরে কি থাকছে?
এরপরে থাকতেছে একটা ইউরিন মেট, এটা হলো আপনার একটা চায়না ইউরিন মেট,
ইউরিন ম্যাট। এই ইউরিন ম্যাটটা হচ্ছে রাবার ক্লথ। জি, চায়না ইউরিন ম্যাট। এটার প্রাইসটা কত থাকছে?
প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
180 টাকা। এটা কিন্তু এক সাইডে হচ্ছে সফট তুলতুলে কাপড়ের, আরেক সাইড হচ্ছে আপনার প্লাস্টিকের মধ্যে থাকছে।
আর এই সাইডে
তো দুই রকমেরই পেয়ে যাচ্ছেন একটার মধ্যেই। তো এই থাকছে ইউরিন ম্যাট। তারপরে কি থাকছে?
এরপর থাকতেছে আপনার একটা পিসের একটা রুমাল সেট, এটা অরিজিনাল চায়না গার্বার কাপড়ের,
হ্যাঁ, এটা কিন্তু আমরা এক পিসই ধরেছি, জি এটা কিন্তু এক পিসই ধরা হয়েছে। তো এটা হচ্ছে 8 পিসের একটা রুমাল সেট, প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
150 টাকা।
জি, তারপরে কি থাকছে?
এরপরে থাকতেছে বাবুদের সেন্ট্রো গেঞ্জি 0 সাইজ, জি
সেন্টু গেঞ্জি, হ্যাঁ 2 পিস সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন, এটা প্রাইস থাকছে 50 টাকা পিস, 2 পিস 100 টাকা।
50, 100 টাকা।
তারপরে কি থাকছে বলেন?
এরপর থাকতেছে বাবুদের ডাইপার, জি 10 পিস ডাইপার থাকবে,
ওয়াশেবল ওয়ান টাইম ডাইপার পেয়ে যাবেন, একদম ইমার্জেন্সি যে ডাইপারটা দরকার এটা হচ্ছে 10 পিস পেয়ে যাবেন আপনারা। এটা একদম জিরো সাইজে, 0 থেকে 4 কেজি পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এটা 10 পিস থাকবে, প্রাইস থাকবে 150 টাকা।
150 টাকা।
জি, তারপর কি থাকছে?
এরপরে থাকতেছে আপনার একটা মিকি শু,
মিকি শু, এই যে এরকম এক জোড়া জুতা পেয়ে যাবেন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই জুতাগুলো থাকছে 150 টাকা করে।
জি।
তারপর কি থাকছে?
এরপর থেকে আপনি একটা টিস্যু প্যাকেট পাবেন, একটা টিস্যু প্যাকেট পাবেন
একটা টিস্যু প্যাকেটও পেয়ে যাবেন। এই যে দেখেন টিস্যু প্যাকেট একটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রাইস দেওয়া থাকে 230 টাকা, আমরা রাখছি 100 কত টাকা ভাইয়া?
180 টাকা।
180 টাকা। তারপরে কি থাকছে?
এরপরে থাকতেছে আপনি একটা বেড সেট।
এই যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনালি চায়না একটা বেডসেট। এটা কিন্তু 100% পিলোগুলো ওয়াশ করতে পারবেন, আর এটা এইভাবে খুলে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু খুব সফট। এই বেডসেটটা কিন্তু আপনার প্রাইস থাকছে 750 টাকা। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন আর বেডসেটটা খুবই আরামদায়ক। তো এই বেডসেটটার সাথে পেয়ে যাচ্ছেন সেটের সাথে। এটাও কিন্তু বেডসেট একটা ধরা হয়েছে, যেহেতু এখানে পিলো আছে, বালিশ আছে, মশারি আছে, সব সহকারে একটাই ধরা হয়েছে। তারপরে কি থাকছে?
এরপর থাকছে আপনার বাবুদের একটা কাজল।
এই যে কাজল, এই কাজলটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আপনারা একটা কাজলও পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস। তারপরে কি থাকছে বলেন?
এরপর থাকছে এই যে বাবুদের গলার বিফ,
2 পিস গলার বিপ পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 60 টাকা করে 2 পিস বিপ পেয়ে যাচ্ছেন সাথে।
জি।
তারপরে কি থাকছে?
এরপরে থাকতেছে একটা গেঞ্জি সেট।
আপনার এখানে বলে দেই, এখানে কিন্তু দুইটা জিনিসই প্রয়োজন। কেউ যদি চান একটা গেঞ্জি সেট নিতে, গেঞ্জি সেটও নিতে পারবেন। কেউ যদি চান একটা ফিটার নিতে, ফিটারও পেয়ে যাবেন। যে কোনো দুইটার যে কোনো একটা নিতে পারবেন চাইলে, এই জন্য আমরা 2 পিসই রেখেছি, ঠিক আছে? তো এরপরে কি থাকছে?
এরপরে থাকতেছে আপনার একটা পাউডার কেস।
একটা পাউডার বক্স পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর। এই পাউডার বক্সটা থাকছে আপনার 120 টাকা এবং গেঞ্জি সেটটা থাকছে বা ফিটাটা নিলে থাকছে 170 টাকা। এটা কিন্তু ফুড গ্রেডে 0+ বাচ্চাদের জন্য, আর জামাটাও থাকছে 0+ বাচ্চাদের জন্য। তো এইগুলো আইটেম সহকারে এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3000 টাকায়। এটা আমরা দেখিয়ে দিলাম, বললে কিন্তু এই প্যাকেজটার আমরা ছবি পাঠিয়ে দেবো এবং ফুল প্যাকেজেরও আপনারা ছবি পেয়ে যাবেন। তো এই প্যাকেজটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসবেন অথবা সারা দেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া বাচ্চাদের A to Z যত কিছু প্রয়োজন সব কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। জামা বলেন, বাচ্চাদের বেডসেট বলেন, এছাড়া বাচ্চাদের জুতা, মায়েদের জন্য আপনার নার্সিং ব্রা, ম্যাক্সি, সকল কিছু কিন্তু এক দোকানেই পেয়ে যাবেন। তো এটা একটা পাইকারি শপ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।